গরম গরম ভাতের সাথে দুপুরে যদি এমন একটা মজার শাক ভাজি হয়, বলুন তো আর কি লাগে? আমার তো আর কিছুই লাগে না, আপনাদেরও মনে হয় কিছু লাগবে না। ভাজিটা এতটা লোভনীয়, এতটা মজার হয়। তো এটা কিন্তু ডাটা শাক ভাজি। আর এটা হচ্ছে যে ছোট ছোট ডাটা আছে আমাদের গাছের বাড়ির আর কি, শাক বাগানের ডাটার চারা। তো সেগুলো কিন্তু শাশুড়ি মা নিয়ে আসছিল, তো কেটে ধুয়ে কিন্তু নিয়েছি। আর এখন কড়াইতে বসিয়ে দিয়েছি। আর একটা রসুন কুচি করে দিয়েছি, কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে সামান্য লবণ দিয়ে কিন্তু ঢেকে রেখে এখন কিছুটা ভাপ আসার পর কিন্তু একটু কিন্তু উল্টে পাল্টে দিচ্ছি। আর সাথে কিন্তু একটা আলু কিন্তু দিয়ে দিচ্ছি। আমার আবার শাক ভাজির সাথে কিন্তু আলু না দিলে কিন্তু একদমই ভালো লাগে না। তো এই তো অনেকটাই কিন্তু শাকটা কিন্তু একদমই কমে গিয়েছে। আর যেহেতু বাড়ির শাক, একদমই কোনো মেডিসিন সার কিছুই দেওয়া হয়নি। তো এই তো শাকটা হওয়ার পর কিন্তু এখানে কিন্তু পেঁয়াজ আর রসুন কুচি করে কিন্তু ভেজে নেওয়া হয়েছে বাদামি রঙের। তারপরে কিন্তু শাক ভাজিটা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। আর এই তো এই ভাজিটা নর্মাল আমরা সবসময় যেভাবে শাক ভাজি করি ওইভাবেই কিন্তু করে ফেলি, একদমই সহজ। আপনারা ইচ্ছা করলে কিন্তু বাড়িতে ট্রাই করতে পারেন। ভাজিটা এতটা মজা হয় যা আপনারা একবার যদি না খান বিশ্বাস করতে পারবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।